দারুণ শাড়ি, এটা মাত্র বলছেন 700 টাকা।
হ্যাঁ, হোলসেল রেট আছে, উইথ ব্লাউজ পিস।
এটা কি হোলসেল রেটই বলছেন? এটার মধ্যে ব্লাউজ পিসও আছে। বাহ, মাত্র 850 টাকা। আর এই যে দেখো, দেখছো গ্লেজটা দেখো শাড়িটার, উফ কি সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি তোমরা দেখতে পাচ্ছ।
ফ্রেন্ডস, আমার ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। হাতে গোনা আর মাত্র কয়েকদিন বাকি দুর্গাপুজো, তাই সবাই প্রায় কেনাকাটা শুরু করে দিয়েছো। যারা শাড়ি কিনতে চাইছো বড়বাজার থেকে, কিন্তু কোথায় কিভাবে যাবে, কোন দোকান থেকে কিনবে, তাদের জন্য আজকের ভিডিওটা দারুণ উপযোগী। আর যারা হোলসেলে শাড়ি কিনে ব্যবসা করতে চাইছো তারাও কিন্তু এই দোকানটির সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো আজকে তোমাদের এই দোকানটিতে নিয়ে যাচ্ছি আর পুরো ডিটেলস দিয়ে দেবো এই দোকানটি সম্পর্কে, কিভাবে আসবে আর কতটা কম দামে তোমরা এই দোকানটি থেকে মাল কিনে ব্যবসা করতে পারবে, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। চলো শুরু করে দিই। আর এই দোকান থেকে কিন্তু তোমরা অনেকটাই কম দামে কিন্তু বড়বাজারের মধ্যে পেয়ে যাবে এই সুন্দর সুন্দর ফেন্সি শাড়ি বলো, জামদানি বলো, হ্যান্ডলুম বলো, সমস্ত রকমের ফেন্সি শাড়ি বা সুতির শাড়ি যাই তোমরা কিনতে চাও সমস্ত পেয়ে যাবে, এক পিসও পেয়ে যাবে হোলসেল প্রাইসে। চলো এই দোকানটিতে ঢুকি আর ঢুকে তোমাদের তাদের কালেকশানগুলি দেখানোর চেষ্টা করি আর তাদের মালিকের সঙ্গেও তোমাদেরকে কথা বলে দেখিয়ে দিই, তাদের ঠিকানা সমস্ত কিছু তোমরা কিন্তু এখানে এই ভিডিওতে পেয়ে যাবে। চলো কথা বলে আমরা দেখে নেব আর তোমাদেরকে জানানোর চেষ্টা করব।
দোকানের নাম
শ্রী মা কর্ণী শাড়ি, শ্রী মা কর্ণী শাড়ি।
শ্রী, আপনার?
অ্যাড্রেস আছে 118 নম্বর যমুনালাল বাজাজ স্ট্রিট।
আচ্ছা, ওখানে আসলেই আপনার দোকান।
হ্যাঁ, 9883209881।
ফোন নাম্বার? আচ্ছা, আপনার নাম?
নন্দকিশোর কোঠারি।
আচ্ছা, এটা আপনার দোকান তাই তো?
হ্যাঁ,
আপনার দোকানে সব থেকে কম রেঞ্জের কত দামের শাড়ি আছে?
200 টাকা, 220, 220 টাকা।
200 টাকা। আর ছাপা শাড়ি
নেই, হ্যাঁ, দেখা ও আপনার
এগুলো, এগুলো হ্যান্ডলুম নাকি?
হ্যান্ডলুম আছে, খাদি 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 বলে খাদি দোকানে 220 টাকা খাদি আছে, অনেক আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান একটু দেখি।
এই তো খাদি 220।
এগুলো 200 বলছেন? 220।
হ্যাঁ, হোলসেল রেট।
এটা কি হোলসেল রেট বলছেন? আচ্ছা, এটা হোলসেল রেট বলছেন। আর আপনার হোলসেল হয় তো?
হ্যাঁ, হোলসেলই আছে,
হোলসেল আছে, এক পিস বিক্রি হয় না?
করে দেবে বিক্রি।
আচ্ছা আচ্ছা, এইটা যদি এক পিস হয় তাহলে কত দাম পড়বে?
220 টাকায় হোলসেল প্রাইস রেট এটা,
220 টাকায়। তাহলে তা একই, তাহলে খুব ভালো। এটা তো অনেক দোকানে পাওয়া যায় না যে হোলসেল, সেটাই হোলসেল রেট।
হোলসেল রেট তুমি পাও এখানে। হ্যাঁ,
আর এগুলো কিট শাড়ি আছে?
পিওর সিল্ক আছে 350 টাকা, লিলেন সিল্ক 350।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম আছে? এটা কি পিওর সিল্ক?
হ্যাঁ, পিওর সিল্ক।
এগুলো পিওর সিল্ক?
হ্যাঁ, পিওর সিল্ক নাম লেখা আছে
হ্যাঁ, পিওর সিল্ক। কত এটা বলছেন?
350
মাত্র 350। 350, ভালো কাপড়, ভালো সুন্দর কাপড়, With blouse piece, with blouse.
with blouse piece.
দেখো এটাও তাই কি উইথ ব্লাউজ?
হ্যাঁ হ্যাঁ সেম।
বাহ, আচ্ছা আচ্ছা। এই মানে পিওর সিল্ক 350 টাকা। আর দামি কত আছে?
দামি আমার কাছে 1500 টাকা পর্যন্ত আছে।
Pure silk.
Pure silk এমনি আমার অনেক আছে ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কত দাম আছে?
700 টাকা মাত্র।
700 টাকা মাত্র। বাপরে, কি সুন্দর, খুবই সুন্দর শাড়ি দেখো, দারুণ শাড়ি। এটা মাত্র বলছেন 700 টাকা।
হ্যাঁ, হোলসেল রেট আছে with blouse piece
এটা কি হোলসেল রেডি বলছেন? এটার মধ্যে ব্লাউজ পিসও আছে? বাহ, এটা কি শাড়ি আছে?
pure silk.
না মানে কাতান না, পিওর সিল্কের মধ্যে।
এটা কাতান বানারসি। হ্যাঁ, এটা বানারসি শাড়ি বলে।
বাহ, আচ্ছা আচ্ছা। এখানে অনেক অনেক স্টক আছে দেখো তোমরা।
এক
এই যে দেখো, এটা আছে সাদা, নীল আছে,
অনেক আছে, কালার অনেক পাওয়া যাবে।
হ্যাঁ প্রচুর কালার দেখছো, কালার অপশন তোমরা কিন্তু প্রচুর পাবে। হ্যাঁ ঠিক আছে।
এটা আছে মালবেরি
মালবেরি দেখো, এটা মালবেরি 600 টাকা
with blouse piece,
with blouse piece. বাহ, দারুণ একটি কালার দেখো, খুব সুন্দর। এটার কটা কালার পাবো?
অনেক কালার পাওয়া যাবে।
অনেক কালার। এই যে এই ছাপা শাড়িগুলো কিরকম মিনু?
হ্যাঁ, 230 টাকা। মিনুর আপনার 260 টাকা, 270, 260, 270 অনেক আছে ভ্যারাইটি।
200। আচ্ছা আচ্ছা, মিনু এগুলো হচ্ছে সব 26 200 মিনু শাড়ি তোমরা পেয়ে যাবে।
260, 270 ভ্যারাইটি আছে।
এটা কি শাড়ি আছে?
মসলিন
মসলিন। বাহ, দেখো শাড়ি দেখো, কত দাম বলছেন এটা?
1250
1250 টাকা। এত সুন্দর। এটা ব্লাউজ পিস আছে নাকি?
with blouse piece.
With blouse piece. এই যে দেখো শাড়ি, এই যে, আর কি সুন্দর শাড়ি।
এটা ব্লাউজ পিস, ডিজাইনের ফ্যাশনের ব্লাউজ পিস।
আচ্ছা এই যে দেখো ডিজাইনার ব্লাউজ পিসও পাবে তোমরা। খুব সুন্দর, দারুণ দারুণ, খুব সুন্দর একটা শাড়ি।
কালার অপশন অনেক আছে এটার মধ্যে।
এটা মসলিন, 1200 টাকা মাত্র।
হ্যাঁ, এটা বানারসি মুভমেন্ট,
বাহ, এটা কি শাড়ি আছে?
বানারসি মুভমেন্ট
বেনারসি মুভমেন্ট। ওরে 700 টাকা মাত্র, 760।
760, 760
দেখো তোমরা 760-তে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবে, দারুণ। এটা দেখো ব্লাউজ পিস, আর এটা দেখো মানে ফুল বডিতে কিন্তু এটা তোমরা পাবে।
ফুল বডি যাবে।
দারুণ একটা শাড়ি। আর এই যে দেখো, আর এই যে দেখো পাড়টা দেখতে পাচ্ছ তোমরা?
সবই দেখে যাও সবই।
এই যে দেখো এত সুন্দর একটা পাড় পাবে। আর এই যে পুরো শাড়িটা হচ্ছে এই যে ঠিক আছে, পুরো শাড়িটা এইরকম হবে। আর এই যে আঁচলে ঝালর রয়েছে, ব্লাউজ পিস রয়েছে, 760 টাকা মাত্র, মাত্র 760 টাকা। দেখো কত সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর। এটা কালার অপশন আছে তো?
অনেক অনেক আছে।
এই যে এটাও কি, এটাও কি সেম?
হ্যাঁ, সেম সেম
দেখো এই যে এই কালার অপশন গুলো প্রচুর প্রচুর কালার অপশন পাবে। এই যে দেখো প্রচুর প্রচুর এত সুন্দর সুন্দর শাড়ি, তোমরা চলেই আসতে পারো এই দোকানটিতে পুজোর আগে। আর তোমরা কিনে নিয়ে যেতে পারো নিজের বিয়ের কেনাকাটা। বা এই যে দেখো এই কালো শাড়িটা দেখো কতটা সুন্দর লাগছে, খুব সুন্দর একটি দোকানে আজকে তোমাদেরকে নিয়ে এসেছি। আর আবার আরো দেখাচ্ছি, চলো দেখতে থাকো। দেখো এটা হচ্ছে লিলেন, তাই তো দাদা?
নিলেন ওটা আছে, এটা একটা
এটা কি আছে? এটা কি শাড়ি আছে? দারুন দারুন। এটা এই শাড়িটাও দেখো তোমরা, কালারটা দেখো শুধু। এটা কত দাম আছে দাদা?
850 টাকা।
850 টাকা মাত্র, মাত্র 850 টাকা। আর এই যে দেখো, দেখছো গ্লেজটা দেখো শাড়িটার, উফ কি সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি তোমরা দেখতে পাচ্ছ। এই যে দেখো পুরো শাড়িটা এরকম যাবে। এটার মধ্যে কি ব্লাউজ পিস আছে?
হবে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস আছে। এত সুন্দর একটা শাড়ি তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো এই যে পুরো শাড়িটা তোমাদের একদম ভালো করে আমি দেখাচ্ছি, দেখো দেখো কি সুন্দর। এটার কালার অপশন আছে তো দাদা?
অনেক আছে, অনেক আছে।
এটার কালার প্রচুর কালার আছে, 10-12টা কালার হবে, ছটা ছটা করে কালার আছে।
এই দেখো, নেই ছোটা ছোটা করে।
এই যে দেখাচ্ছে দেখো কালার, এই যে কালার অপশন দেখিয়ে দিল তোমাদেরকে। তোমরা চলে আসতে পারো এখানে। আর আপনাদের দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
ওই সকালে 11:30 থেকে রাতটা 8:30,
রাত সকাল 11:30 থেকে রাত্রি 11:30টার মধ্যে তোমরা 8:30টার মধ্যে চলে আসতে পারো।
8:30।
আর এই যে এত সুন্দর শাড়ি, তোমরা কিন্তু এক পিস শাড়িও হোলসেলে পাবে, তাই তো?
বল।
এক পিস শাড়িও কিন্তু তোমরা এখানে হোলসেল রেটেই পাবে। তোমরা 10টা নিলেও যা দাম পাবে, তোমরা কিন্তু একটা নিলেও সেই দামেই পাবে। তারপরের শাড়িটা দেখো তোমরা, দেখো ও কি সুন্দর, দেখো কালার, দেখো শাড়িটার কালারটা দেখো তোমরা শুধু, দাঁড়া দেখো কালার, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
এটা কি শাড়ি আছে?
চান্দেরি,
চান্দেরি। এটা মানে কাপড়টা কি আছে দাদা?
চান্দেরির মধ্যে মিনাকারি প্রিন্ট,
মিনাকারি প্রিন্ট আছে। আর এই যে দেখো পাতলা শাড়ি, একেবারেই পাতলা, আমি দেখাই তোমাদেরকে।
ব্লাউজ পিস।
এই যে দেখো আমার হাত দেখা যাচ্ছে, খুব সুন্দর আর খুবই নরম একটা শাড়ি, দারুণ একটা শাড়ি। আর এই যে দেখো এগুলো কিন্তু পুরোটাই সুতোর কাজ, পুরো শাড়িটাই কিন্তু একদম তোমরা দেখতে পাচ্ছ। এই যে এই কালারটা দেখতে পাচ্ছ, কি সুন্দর একটা মিষ্টি কালার, তার মধ্যে দেখো সিলভার বা কপার, এটা কপার না সিলভার কালার দিয়ে যে পুরো শাড়িটা মানে করা রয়েছে, খুব সুন্দর এটা শাড়িটা। এটা আরেকবার দামটা বলে দিন দাদা।
মাত্র 700।
700 টাকা মাত্র। আর এই যে দেখো এটার কালার অপশন, এই যে একটা, এই যে প্রচুর কালার রয়েছে, তোমরা চলে আসতে পারো। এই যে দেখো, এই যে সবুজ কালার, খুব সুন্দর কালার। আর এর পরের শাড়িটা তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে আরেকটা কালার অপশন, এইটাও সুন্দর, এই কালারটাও খুব সুন্দর, দেখো কতটা সুন্দর দেখো শাড়িটা। এই পরের শাড়িটা দেখো তোমরা, লিলেন, লিলেন শাড়ি, বাহ খুব সফট, দারুণ শাড়ি একটা। মানে পুজোর সময় বরণ বলো, ষষ্ঠীর দিন বলো, সকাল মানে মাকে আনতে যাওয়া বলো, মার বরণ বলো, যাই বলো, এই শাড়িটা কিন্তু দারুণ। অষ্টমীর দিনও অনেকে পরতে পারবে। দেখো তোমরা শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি কিন্তু আমি তোমাদের সামনে দেখাচ্ছি এখন। এই শাড়িটার দাম কিরকম আছে?
500 টাকা উইথ ব্লাউজ পিস।
মাত্র 500 টাকা। তোমরা মানে এইটা শাড়িটা 500 টাকা, খুব কম মানে টাকায় তোমরা পেয়ে যাবে, এত সুন্দর। আর এই যে দেখো পাড়টা দেখতে পাচ্ছ, পাড়টা কিন্তু খুব সুন্দর। আর মানে এতটা হালকা এই শাড়িটা, খুবই হালকা একটা শাড়ি, মানে পরলে এতটা সুন্দর লাগবে। এই যে দেখো পুরো শাড়িটা যাবে সাদা, তাই তো? পুরো সাদা না, এটা এই তসর কালার।
ইয়ে কালার, তেসরা কালার।
এই যে দেখতে পাচ্ছ তসর কালার। আর এই যেরকম কাজ দেখতে পাচ্ছ শাড়িটা মাত্র 500 টাকা। আর তাছাড়াও কিন্তু প্রচুর প্রচুর দাদার দোকানে শাড়ি রয়েছে। আর তাছাড়া কিন্তু দেখো এই দেখো ইন্ডিগো শাড়ি তোমরা পেয়ে যাবে।
এটা চলবে ইন্ডিগো, ইন্ডিগো
এটা কত বলছেন?
550।
550 টাকা। আর এইটার কি না, এটার পাড়টা এই যে দেখো তোমরা কিন্তু এটার পাড় পাচ্ছ এরকম।
শুধু ইন্ডিগো কালার থাকবে উইথ ব্লাউজ পিস, জারি বর্ডার।
আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ কতটা পাতলা দেখো। আর ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, ব্লাউজ পিস
এই যে দেখো শাড়ি খুব সুন্দর, এই যে আঁচল দারুণ দারুণ। এগুলোর কালার হবে না?
না, শুধু ইন্ডিগো কালার।
আচ্ছা, শুধু ইন্ডিগো কালার। দেখো এখানে কিন্তু অনেক আছে। এই যে দেখো এই শাড়িটা দাদা কিরকম?
500।
500 টাকা। এখানে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইনের তোমরা কিন্তু শাড়ি পেয়ে যাবে অনেক।
Variety variety.
তাছাড়া কিন্তু দাদার আরো গোডাউন রয়েছে, গোডাউনেও তোমরা যেতে পারো, গিয়ে দেখতে পারো। আর এখানে কিন্তু প্রচুর শাড়ি তোমরা দেখতে পাচ্ছ। খালাম।
তোমরা যতটুকু দেখলে তার থেকেও কিন্তু অনেক গুণ বেশি রয়েছে এই দোকানটিতে মানে স্টক, কারণ তাদের রয়েছে একটি গোডাউন। সেখানে কিন্তু তোমরা গেলে প্রচুর কালেকশান পেয়ে যাবে। সমস্ত রকম শাড়ি কিন্তু তোমরা এই দোকানটিতে পেয়ে যাবে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর পেজটিকে ফলো বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।